সবাই কেমন আছো? আজ আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমার একদমই যাওয়ার কথা ছিল না ভাইকে রাখি পরাতে। সবাই হয়তো সকালবেলা চলে গেছে, আমি যাচ্ছি সন্ধেবেলা স্নান করে এখন মেয়েদের নিয়ে বেরোচ্ছি। তো আমার ছোটো মেয়ে দুদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য মনটাও ভালো ছিল না। আমি সন্ধেবেলা স্নান করে ভাবলাম যে না যাই, তো টাটা, বাপের বাড়ি গিয়ে দেখা হবে। তো যাওয়ার পথে আমি এখানে দেখলাম আর যে যে ঘটনাটা ঘটেছে, তো ওই মেয়েটার জন্য এখানে, এটা একটা বুড়ি পুকুর, আমার বাপের বাড়ির সামনেই পড়ে। তো বুড়ি পুকুর এখানে সবাই তার শ্রদ্ধাঞ্জলির জন্য হোক এখানে সবাই ক্যানমান জানাচ্ছে। তো আমি চলে এসেছি আমার ভাইয়ের কাছে রাখি পরাতে। আসার সময় কিছুই নিতে পারিনি, শুধু একটু মিষ্টি নিয়ে এসেছি। ভাই আর আমার মেয়েরা দিদির ছেলেকে রাখি পরায়, তো এখানে দুইজনের জন্য মিষ্টি নিয়ে চলে এসেছি। এবারে আমি রাখি পরাবো আমার ভাইকে, সবার লাস্টে আমি পরাচ্ছি। এখন সন্ধে 7টা পুরো আমি এসেছি। আমার মানে ভাগ্য ভালো ছিল যে আমি আজকে ভাইকে রাখি পরাতে পারবো আমি ভাবতে পারিনি। আসার সময় এখন রাখি কিনলাম, ভাবছিলাম রাখির দোকান খোলা পাবো কি না, কি ভালো রাখি পাবো কি না, কিন্তু যাই পেয়েছি নিয়ে এসে ভাইকে পরালাম। আমি খুব খুশি রাখিটা ভাইয়ের হাতে বেঁধে যে আমি রাখি দিয়ে বাপের বাড়ি আসতে পেরেছি। তোমরাও আজ সবাই সবার ভাইকে রাখি পরিয়েছো, ভাইয়ের মঙ্গল কামনা করেছো। আমিও করি আমার ভাইয়ের মঙ্গল কামনা। ভাই তো প্রথমে নিতেই চাইছে না, কেন নেব, বললাম নিয়ে রাখ রাখ রাখ। আচ্ছা, আমার রাখি পরানো হয়ে গেছে। সবাই হয়তো ভাববে দিদিরা দিদিরা দুই দিদি, ওরা দিনের বেলায় ভাইকে পরিয়ে দিয়েছে দুপুরে, আমি পরালাম একমাত্র রাতে। এখানে আমার দিদির ছেলে বসে আছে, আমার দুই দিদিরই ছেলে, মেয়ে নেই। তো আমার দুই মেয়েই দুই ছেলেকে বাঁধে। আর এবছর আমার ভাইয়ের মেয়ে বাঁধতো, কিন্তু ও বাপের বাড়ি গেছে। ও বড় হলে ও হয়তো দাদাদের বাঁধবে। তো আমার মেয়ে যেহেতু মিষ্টি পছন্দ করে না, দাদার এত বড় হাতে একটা ছোট্ট মতো চিনির দানার মতো কি মিষ্টি দিল। এখানে কি খুঁজছে জানো তোমরা? দুজনে টাকা নিয়ে বসেছিল, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেবো বলে, কিন্তু বুঝতে পারিনি দুজনের টাকাটা সেম হয়ে যাবে। ও 100 দিয়েছে, 100 দিয়েছে, তাই খুশিতে দুজনে হেসে নিল, নে তুইও আমায় 100 দিয়েছিস, আমিও তোকে দিয়েছি। তো এখানে আমার আসলো ছোটো মেয়ে। প্রত্যেক বছর দাদাকে রাখি বাঁধে, আমি ওর হাত ধরে বাঁধাই, কেউ পারে না। এবছরে বলেছে, যেহেতু দেখলো দিদি বাঁধছে একা একা, তো বললো মা আমি একাই বাঁধবো। তো বাঁধতে তো পারিনি, দাদা বুঝতে পেরে গেছে বাঁধতে পারবে না, তাই ধরে নিয়েছে। নিচ থেকে দাদা টাকাটা দিয়ে দিয়েছে ওকে, ও টাকাটা দিতে ভুলে গেছে। এবার ও জানে দাদার বড়, অনেক বড় মুখ, ওই জন্য বড় করে রসগোল্লা একটা দিয়ে দাদার মুখে দিয়ে দিয়েছে। এবার আমি যেই বললাম তুইও তো দাদাকে দে, তো বলতেই দিল।
তো এবারে আমার বসবে দুই রাজকন্যা, দুই বোন, সবসময় যেন দুজনেরকেই রাখি পরায়। তো আজ বড় মেয়ে ছোটো মেয়েকে পরাবে, ছোটো মেয়েও বড় মেয়েকে পরাবে। তো এখানে ম্যাডাম হাসবে, রাখি বাঁধতে পারে না, রাখিটাকে নিয়ে অনেকক্ষণ ধরে হাসার পর তারপরে ছেড়ে দেবে যে তুই হাতটা ঠিক কর, আমি রাখিটা বাঁধতে পারছি না, হেসেই যাচ্ছে। আমরা বলছি ছেড়ে দে, ছেড়ে দে, তুই পারবি না যেটা ছেড়ে দে, তার জন্য হেসে গেল। এবার আমার ছোটো মেয়ে তো পারেই না, ছোটো মেয়ে জাস্ট রাখিটা ধরবে হাতে, ধরে ছেড়ে দেবে। এখানে ওকে মিষ্টিটা খাওয়ালো, ও খেয়ে নিল, কিন্তু আমার বড় মেয়েকে যখন মিষ্টিটা দেবে সেটাও খাবেই না, কারণ আমার বড় মেয়ে মিষ্টি একদমই পছন্দ করে না। ওকে দেখো অত বড় রসগোল্লা দিতে যাবে, ও কী করবে দেখো নাটকটা। মিষ্টি দেখে ওকে মিষ্টির বদলে একটু চিকেন দিয়ে দাও, নোনতা কিছু, ঝাল কিছু, ও খেয়ে নেবে। এই মিষ্টিটা গালে নিয়েও বেশি বসেই ছিল, খায়নিও। যেই আমি ক্যামেরা অফ করে দিয়েছি তারপরে মিষ্টিটা মুখ থেকে বার করে দিয়েছে। আহা কত ভালোবাসা দুই বোনের। তো এখানে রাখি পরে দুজনে বললো মা একটা ছবি তোলো, তুললাম। এবার আমরা চলে এসেছি ডিনার করতে। যেহেতু দিদি বিরিয়ানি তাড়াতাড়ি করে নিয়েছো, কাল মেয়েদের স্কুল আছে, তার জন্য ও বললো আমি তো রান্না হয়ে গেছে, তোরা কি খেয়ে নিবি? তো যেহেতু টিফিনে আমি কিছুই নিয়ে যাইনি, মিষ্টি এরা দুজনে কেউ খায় না। আমার ছোটো মেয়ে একটা মিষ্টি খেয়েছিল, বড়টা তো খায়নি। বিরিয়ানির গন্ধ শুকে তাড়াতাড়ি বলছে মাসি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তো খেতে বসে গেছি আমরা, চলেও এসেছি তাড়াতাড়ি। তো এবারে খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা বাড়িতে এসেছি। দেখো ম্যাডামরা কি বলছে। কি করছো তোমরা? খুব টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ, আমার মা বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে এসেছি। আর ডেলি রুটিন আমরা কিছু খেয়ে আমাদের টিভি দেখতে তো হবেই, আমরা এখন টিভি দেখছি।
আচ্ছা, তো কাল তো স্কুল আছে, তাড়াতাড়ি তো টিভিটা বন্ধ করতে হবে।
Good night. কালকের ব্লগে দেখা হবে।